দর্শক, বেদে শব্দটি যখন আমরা শুনি তখন আমাদের চোখের সামনে ভেসে উঠে একদল সাধারণ বেশভূষার নারীকে, যারা কাঁধে ঝোলা ঝুলিয়ে চিৎকার করছেন যে শিঙ্গা লাগাবেন অথবা দাঁতের ফোকা ফেলবেন অথবা চুরি পিতা বিক্রি করবেন, কিংবা সেই সব পুরুষ মানুষ আমাদের দৃষ্টিসীমায় আসেন যারা সাপ কিংবা বানরের খেলা দেখিয়ে তাবিজ বিক্রি অথবা ভেষজ ওষুধ বিক্রি করছেন। দর্শক, কালের বিবর্তনের কঠিন বাস্তবতায় পরিবর্তন ঘটেছে বেদে সম্প্রদায়ের জীবনেও। একদিকে যেমন তারা তাদের ঐতিহ্য ধরে রেখে জীবন জীবিকা নিয়ে হিমশিম খাচ্ছেন, অন্যদিকে মূল স্রোতের বাহিরের এই মানুষগুলো দৃশ্যত এখনো রয়ে গেছেন সাইড লাইনে কিংবা গ্যালারির দর্শক সারিতে। দর্শক, তিন হাজারের কাছাকাছি প্রায় চার শতাধিকের বেশি বেদে পরিবারের বসবাস চট্টগ্রামের মিরসরাইয়ের জোরারগঞ্জে। আজ আমরা কাছ থেকে দেখার চেষ্টা করেছি এই চ্যালেঞ্জিং জনগোষ্ঠীটির সুখ দুঃখ, জীবনের গল্প কথা, প্রাপ্তি ও হাহাকারের কথা। তো দর্শক, চলুন দেখে আসি এই মানুষগুলোকে, যাদেরকে দেখার জন্য কালে ভদ্রে হয়তো মূলধারার মানুষের পায়ের ধুলি পড়ে। দর্শক, চট্টগ্রামে বসবাসকারী বেদে সম্প্রদায়ের এই মানুষগুলোকে যদি আপনি কখনো দেখতে আসতে চান, তাহলে প্রথমেই আপনাকে আসতে হবে মিরেরসরাইয়ের জোরারগঞ্জ বাজারে। এই বাজারের একেবারে শেষ অংশে, অর্থাৎ উত্তর পাশের যে শেষ অংশ, সেখান থেকে পূর্ব দিকে একটি রাস্তা চলে গিয়েছে, যেখানে আপনি হাফ কিলোমিটারের মতো আপনি যাওয়ার পরে মূলত এই বেদে পল্লী দেখতে পাবেন। তো এটি হচ্ছে সেই রাস্তা, যেই রাস্তায় আমরা আসলে প্রবেশ করতে যাচ্ছি এখন। তো দর্শক, যেতে যেতে এই সম্প্রদায়ের মানুষগুলো সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করতে চাই। সমাজসেবা অধিদপ্তরের তথ্য মতে আটটি গোত্রে বিভক্ত এই জনগোষ্ঠীর মধ্যে আর রয়েছে আপনার মালবেদ, সাপুরিয়া, বাজিকর, সান্দার, টোলা, মিরশিকারি, বারিয়াল, সান্দা ও গাইনবেদ। তাদের ব্যবসা হিসাবে দেখানো হয়েছে মূলত শিঙ্গা লাগানো, তাবিজ বিক্রি, সাপ খেলা, সাপের কামড়ের চিকিৎসা, জাদু দেখানো ইত্যাদি। যদিও দর্শক, শুরুর দিকে এই যাযাবর প্রজাতির মানুষগুলোর জীবনযাত্রা ছিল মূলত আপনার নৌপথে, অর্থাৎ নদীতে তারা নৌকায় দল বেঁধে বসবাস করতেন।
সংকুচিত নদী ব্যবস্থার কারণে বর্তমানে তারা আপনার বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত হয়ে দেশের বিভিন্ন স্থানে বসবাস করেন। এর মধ্যে যদি উল্লেখযোগ্য কিছু আপনার স্থানের কথা বলা যায়, ঢাকার সাভার, মুন্সিগঞ্জ, সুনামগঞ্জ, গাজীপুরের জয়দেবপুর, চট্টগ্রামের হাটহাজারী, মিরেরসরাই অর্থাৎ যেখানে আমরা এখন যাচ্ছি, কুমিল্লার চৌদ্দগ্রাম ইত্যাদি জায়গায় মূলত তারা আপনার বসবাস করেন। দর্শক, আমরা কিছুটা বিচলিত বোধ করছি, আমাদের মধ্যে উত্তেজনা খুব বেশি নেই, কারণ এই মানুষগুলোকে আসলে আমরা কেমন দেখতে পাবো সেটি নিয়ে আমাদের মধ্যে কিছুটা সংশয় আছে। অর্থাৎ কতটা মানবিক অবস্থায় আমরা দেখতে পাবো বা তাদের স্ট্যাটাস, লাইফ স্ট্যাটাস আমরা কেমন দেখতে পাবো, এটি নিয়ে আমাদের মধ্যে কিছুটা হলেও উৎকণ্ঠা কাজ করছে। তবে অবশ্যই আমরা তাদের একেবারে কাছ থেকে তাদের সর্বশেষ জীবন ব্যবস্থার যে পদ্ধতি, তাদের যে ঐতিহ্য, এই ব্যাপারগুলো আমরা আজকে একেবারে কাছ থেকে দেখার চেষ্টা করব। দর্শক, একটি তথ্য আপনাদেরকে শেয়ার করতে চাই। এই যে আমরা আজকে বেদেপল্লীতে আসলাম, আমরা কিন্তু এখানকার কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ ছাড়াই এসেছি, কারো কোনো সহযোগিতাও চেয়ে আসেনি। তো যার কারণে কিছুটা হলেও আমাদের মধ্যে চিন্তা ছিল যে এখানকার যারা অধিবাসী আছেন আমরা ওনাদের কাছ থেকে কতটুকু সহযোগিতা পাবো। কিন্তু সত্যি কথা হলো দর্শক, আমরা একেবারে অবাক হয়েছি বা বলতে পারেন যে যথেষ্ট অবাক হয়েছি, কারণ এখানকার নারী পুরুষ প্রত্যেকে আমাদেরকে সিরিয়াসলি যথেষ্ট হেল্প করেছেন, যথেষ্ট সহযোগিতা করেছেন। ওনাদের সমস্ত তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরার জন্য ওনারা যতটুকু সম্ভব খুব অল্প সময়ের মধ্যে আপনার এই জনগোষ্ঠীর প্রায় উপস্থিত যত পুরুষ মানুষ ছিলেন অধিকাংশই উপস্থিত হয়েছেন আমাদেরকে সহযোগিতা করার ক্ষেত্রে। এবং আমরা শুরুতে এসে ওনাদের যিনি সর্দার ওনাকে খোঁজ করলাম, তো ওনারা খুব দ্রুত ওনাদের সর্দারকে ডেকে পাঠালেন। উনিও অত্যন্ত আন্তরিক মানুষ, খুব দ্রুত তৈরি হয়ে আমাদের সঙ্গে দেখা করতে আসলেন। তো যেহেতু ওনাদের সর্দারকে আমরা শুরুতেই পেলাম, তো দর্শক একটু প্রথমে ওনার সাথে কথা বলি। ওনার নাম হলো মিস্টার ইমরান, আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাকে একটু কাইন্ডলি বলবেন যে আপনাদের এখানে কি পরিমাণ আপনার সদস্য বা আপনার সম্প্রদায়ের কি পরিমাণ সদস্য এখানে থাকেন?
আমরা তিন হাজার লোক থাকি, তিন হাজারের মতো।
তিন হাজারের মতো। আচ্ছা, তো টোটাল আপনার ফ্যামিলি কতটা পরিবার আছে এখানে?
টোটাল চারশো বিশ ফ্যামিলি।
চারশো বিশ ফ্যামিলি। আচ্ছা, আপনাদের এই যে জীবন জীবিকা সম্পর্কে কি একটু বলবেন?
কিছুদিন ধরে বেদে বয়স্ক ভাতা, বিধবা ভাতা আজকে বছর দুই বছর ধরে পাইতেছি চেয়ারম্যানের সাহায্য হয়।
আমাদের ব্যবসা সাপ ধরতাম, বাঁদর দিয়ে খেলাধুলা করতাম, এগুলো সব বন্ধ হয়ে যাইতেছে, ফরেস্টরের জায়গায় জায়গায় ধরে। এখন আমরা কেউ গাড়ি চালায়, রিক্সা চালায়, কেউ ব্যাংক গাড়ি চালায়, কেউ লেবার কাজ করে, আর কেউ এখনো শিঙা লাগায়, পোক ফেলায়। কিছু ওই ওই ব্যবসার ভিতরে এখনো কেউ আছে আমাদের। এখন আমাদের বড় সমস্যা হইলে আমরা নামাজ পড়ার অসুবিধা। মুসলমান হিসাবে আমরা দাবি সরকারের কাছে চাই যে আমাদের পানি একটা ভাঙা মসজিদে, আর এক মসজিদ থেকে বাইর করে দেওয়ার পরে একটা ভাঙা মসজিদে নামাজ পড়ে এখানে পানি উঠে যায়, আর একটু জায়গা নিচ্ছি। এখন অর্থের কারণে আমরা মসজিদ করতে পারতেছি না। এই আর একটা ড্রেন দুদিকে বলক করে রাখছে জায়গা জমিনওয়ালারা, এই ড্রেনটাও ক্লিয়ার কেউ করে না, সরকারের লোকও বলে না, করে না, কেউ করতে পারতেছে না। এই সমস্যা, খাবার কোনো আমাদের সমস্যা নাই, আমরা কোনো রকমের দুঃখ মিন্নত করে আল্লাহ আমাদের চালাইতেছে। এই হলো আমার বক্তব্য।
আচ্ছা, আপনাদের পুরাতন যে আপনার যে পেশাটা, অর্থাৎ যারা অনেকে আপনার সাপ খেলা দেখান, অনেকে আপনার হয়তো বানর নিয়ে আপনার আপনার গ্রামে গ্রামগুলাতে যান, তো এই পেশায় কি এখনো আপনারা আছেন?
পানি বন্ধ, খেলাধুলা কিছু অংশ দশ পার্সেন্ট আছে, নব্বই পার্সেন্ট শেষ হয়ে গেছে।
আচ্ছা
তারপরেও ভয় করে যায় জায়গায় জায়গায় ফরেস্টরে ধরে নিয়ে জায়গায় বান্দরগুলা সাপগুলা নিয়ে জায়গা। এই কারণে আস্তে আস্তে সব ছাড়ি দিচ্ছে। লেবার রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়, কেউ আবার মেয়েরা এখনো শিঙা লাগায়, পোক ফেলায়, কিছু লোক বাইরেও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন, শেষ একটা প্রশ্ন, সেটি হলো বাংলাদেশের নাগরিক হিসাবে আপনাদের জীবনযাত্রায় অন্য আট দশটা নাগরিক যেই সুবিধাটা পায়, যেমন চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে অথবা অন্যান্য কর্মকাণ্ডে, এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের কোনো অসুবিধা হয় কিনা?
না, এটা আমাদের কোনো অসুবিধা হয় না, সরকারের কাছে আমরাও চাই না, দেয় না, চাই না, পাই না। তারপরও এই আজ দুই বছর তিন বছর ধরে ওই চেয়ারম্যান আমাদের দিকে একটু ভালো নজরে দেখে।
তার মানে স্থানীয় যিনি চেয়ারম্যান ওনারা, উনি আপনাদের খোঁজ খবর রাখেন।
খোঁজ খবর দেখে এই করিম মাস্টাররা।
আচ্ছা, ঠিক আছে, thank you, thank you.
জীবন জীবিকার তাগিদে বিকল্প আয়ের উৎস খোঁজা বেদে সম্প্রদায়ের কিছু স্থানীয় পেশা পরিদর্শন শেষে আর সবার অনুরোধে আমরা আসলাম ওনাদের একমাত্র মসজিদটিতে। দর্শক, এই মসজিদটি ওনারা একজন হিন্দু ধর্মাবলম্বী কারো কাছ থেকে জায়গা ভাড়া নিয়ে ব্যক্তি উদ্যোগে, অর্থাৎ ওনাদের উদ্যোগে ওনারা এই মসজিদটি টিন দিয়ে আপনার নির্মাণ করেন। তো দর্শক, মসজিদের ভেতর এবং বাহিরে যে দুইটি অংশ, এই দুটি অংশে আমাদের যেটি মনে হলো সব মিলিয়ে হয়তো একসাথে একশো থেকে দেড়শো জন মানুষ নামাজ আদায় করতে পারবেন। কিন্তু এখানে আমরা খবর নিয়ে যেটি জানতে পারলাম সেটি হলো এই বেদে সম্প্রদায়ের এখানে আপনার ভোটারের সংখ্যা প্রায় সাতশোর মতো। তো এটিকে যদি আমরা অর্ধেকে নিয়ে আসি, তার মানে অন্তত আপনার তিনশো পঞ্চাশ জন পুরুষ ভোটার হতে পারেন। আর আমরা যদি এখান থেকে আরো কিছুটা আপনার মিনিমাইজ করি, তার মানে অন্তত আড়াইশো প্রাপ্তবয়স্ক মানুষ আছেন যারা আপনার নিয়মিত নামাজ পড়েন। তো এখানে আসলে ওনাদের এই আড়াইশো মানুষ একসঙ্গে জুমার দিনে ঈদুল ফিতর কিংবা ঈদুল আজহার সময় একসাথে নামাজ আদায় করতে ওনাদের আর সংকুলান হয় না, ফলাফলে ওনাদেরকে আসলে বাহিরে চলে যেতে হয়। তো বাহিরে, মসজিদের বাহিরে যে অংশটি, এটি আসলে ব্যক্তি মালিকানাধীন একটি জায়গা। আর যখন আপনার মসজিদে মুসল্লিদের অর্থাৎ নামাজের জায়গা যখন সংকুলান হয় না, তখন বাইরে নামাজ পড়তে গেলে বাহিরে থেকে ওনাদের বক্তব্য অনুযায়ী আপত্তি আসে। ওনারা বলছিলেন এর আগে ওনারা আসলে যেই মসজিদটিতে নামাজ পড়তেন ওনাদেরকে এই মসজিদ থেকে বের করে দেয়া হয়েছে। তো যার কারণে ওনারা এই মসজিদটি নিয়ে অনেক জোরালোভাবে বলছিলেন যে ওনারা যদি একটা মসজিদের ব্যবস্থা ওনাদেরকে করা যায় অথবা মসজিদটি যদি আপনার ভালোভাবে নির্মাণ করা যায়, তাহলে হয়তো ওনারা একসাথে আর সবাই নামাজ পড়তে পারবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো দর্শক, এই মসজিদে কিন্তু ওনাদের ছেলে মেয়েরা মক্তবে সকালবেলা সকাল ছয়টা থেকে মক্তবে পড়ালেখা করেন। এছাড়া সকাল আটটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত মাদ্রাসার যে শিক্ষাটা, এই শিক্ষাটাও কিন্তু এই মসজিদ থেকে দেয়া হয়। আরেকটি বিষয় হলো মসজিদের বাহিরে অর্থাৎ পশ্চিম পাশে আমরা যেই পরিবেশ দেখতে পেয়েছি, এই পরিবেশ আসলে যথেষ্ট দুঃখজনক এবং এটি অবশ্যই আপত্তিকরও বটে। কিন্তু ওনারা বলছিলেন আসলে ওনাদের মানে একদম কিছু করার নেই। বর্ষার সময় এখানে আপনার ড্রেনেজ ব্যবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে, অর্থাৎ পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে এখানে বর্ষা মৌসুমে প্রচুর পানি উঠে, তখন ওনাদের জীবন জীবিকার যথেষ্ট আপনার চ্যালেঞ্জিং হয়ে যায়। সেক্ষেত্রে মসজিদের পরিবেশও যথেষ্ট আপনার আপত্তিকর একটা জায়গায় আপনার পৌঁছে যায়। তো ওনারা যথেষ্ট আসলে হতাশা প্রকাশ করছিলেন মসজিদ এবং ড্রেনেজ ব্যবস্থা নিয়ে। দর্শক, আমরা এখানে মসজিদের যিনি ইমাম সাহেব ওনাকে পেলাম। তো আমরা বেসিক্যালি জানতে পেরেছি যে সকাল আটটা থেকে ষাট থেকে সত্তর জন মাদ্রাসার ছাত্রছাত্রী আপনার এখানে পড়ানো হয় একই মসজিদে, এবং সকাল ছয়টা থেকে মক্তবে চল্লিশ থেকে পঞ্চাশ জন আপনার ছাত্রছাত্রী আপনার আরবি পড়তে আসেন। তো আমরা একটু ইমাম সাহেবকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ মশিউর রহমান।
মিস্টার মশিউর রহমান, এটা কি আপনার সত্য যে সকাল মানে একই মসজিদে, যে মসজিদে আপনারা নামাজ পড়ান সেই মসজিদে মাদ্রাসার চল্লিশ থেকে পঞ্চাশ জন ছাত্রছাত্রী পড়ানো হয়?
জি।
আচ্ছা, এটা কয়টা থেকে পড়ে?
এটা ছয়টা থেকে পড়ে।
মানে মক্তবের যারা স্টুডেন্ট তারা ছয়টা থেকে আসে, আর এছাড়া মাদ্রাসার যারা ছাত্রছাত্রী তারা
জি। তারা আটটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত পড়ে।
আটটা থেকে সাড়ে বারোটা।
জি।
এখানে কি পড়ানো হয় আপনার মাদ্রাসার মানে এই স্টুডেন্টদেরকে?
মাদ্রাসায় সকল বিষয় পড়ানো হয়, আরবি, বাংলা, ইংরেজি।
আচ্ছা, আরবি, বাংলা, ইংরেজি এগুলো পড়ানো হয়।
আর জি।
তো মাদ্রাসার স্টুডেন্টদেরকে বা মসজিদে কেন পড়ানো হয়?
এখানে ওরকম জায়গা নাই যে মাদ্রাসা আলাদা বসানো হবে আর মসজিদ আলাদা হবে, এরকম জায়গা নেই।
তো যার কারণে মাদ্রাসার যেই কাজটা সেটি মসজিদে করা হচ্ছে।
জি।
আচ্ছা, ধন্যবাদ, thank you. আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাকিল। আমি বেদে বেদে পরিবারের একটা সন্তান। তো আসলে
আচ্ছা, তো আপনাদের এখানে যে বলছিলেন আপনার ড্রেন ব্যবস্থা নিয়ে পানি নিষ্কাশনের যে সমস্যা, আর সেটি আসলে আপনাদের বক্তব্যটাকে একটু যদি পরিষ্কার করে বলেন।
আসলে আমাদের যে বক্তব্যটা, আমাদের যে ম্যানুয়ালটা মানে ড্রেনটা হয়েছে, সেখান থেকে ড্রেন দুদিকে ক্লিয়ার আছে, কিন্তু যেখান দিয়ে পানি যাওয়ার পানি যাওয়ার কোনো প্রকারে আমরা ব্যবস্থা পাইতেছি না। আর আমরা এখান দিয়ে যেদিকেই লাইনটা দিতে চাই সেদিকে আমাদের জন্য বিপদসংকুল আসে, বাধা দেওয়ার জন্য আসে।
বাধা আছে
তো বর্ষাকালে আমাদের অনেক পরিস্থিতি কষ্ট হয়ে যায়। একটা রুগীকে নিয়ে একটা রুগী নিয়ে যে যাবো সেরকম পরিস্থিতি থাকে না, কারণ যে রাস্তা আছে রাস্তাটা সব পানির নিচে থাকে, তো মানুষের চলাফেরা করতে কষ্ট হয়।
বাড়িতে
এখান দিয়ে আমাদের দুই একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা আছে, আপনাদের এই উচ্চ বিদ্যালয়। এই দুইটা জিনিস আমাদেরকে মানে স্কুলের ছাত্রছাত্রী যাইতে আমাদের অনেক পরিশ্রম কষ্ট হয়ে যায়। তারাও যাইতে মানে পানিগুলো ময়লা পানি বা এগুলো ড্রেনের পানি তো ময়লা থাকে, তাদের এখান দিয়ে যাইতে অনেক পরিশ্রম কষ্ট হয়ে যায়।
তার মানে বর্ষাকালে আপনাদের এই পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে মূলত পানিগুলো আপনার জমাটবদ্ধ হয়ে দুই পাশে আপনাদের বাড়ি ঘরে প্রবেশ করে, অথবা আপনাদের আসা যাওয়ার ক্ষেত্রে আপনার প্রতিবন্ধকতা তৈরি হয়।
নাই। জি জি জি।
জি জি, যেরকমই আপনি যেটা বলছেন সেটাই। আমাদের অবশ্য বর্ষাকাল অনেক কষ্ট হয়ে যায় মানুষের চলাফেরা করতে, আর একটা রুগী নিয়ে যাইতে হবে সেরকম ব্যবস্থাও থাকে না, পুরো রাস্তাটাই পানির নিচে থাকে। তো আমাদের একটাই আবদার, আমরা তো আমাদের যে ড্রেনটা আছে, আমরা চেষ্টা করছি, অনেক জায়গায় গেছি ম্যানুয়ালটার রাস্তাটা দেওয়ার জন্য। তো মানুষের জায়গা দিয়ে দিতে হয়, অনেক বিপদ আমাদের বাধা আসে, তো আমরা দিতে পারি নাই। তো আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের একটা আবদার থাকবে যে আমাদের এই ম্যানুয়ালটার একটা যে কোনো যেই যার যারাই সেটা হয় সে যেন আমাদের অবশ্যই আমাদের সহযোগিতা হাতটা বাড়িয়ে দেয় আমাদের ম্যানুয়ালের রাস্তাটা করার জন্য। আর যে মসজিদটার কথা বললাম, সেখানে তো আমাদের জুমাবারে অনেক পরিশ্রম, মানে শুধু জুমাবারের কথা বললাম, অনেক পরিশ্রম হয়ে যায়, কষ্ট হয়ে যায়, বাইরে নামাজ পড়তে হয়। বর্ষাকালে তো বেশি লোক নামাজ পড়তে পারে না বর্ষার ভিতরে, আর এখানে কোনো দেড়পাল বাঁধার সিস্টেম থাকে না, আর এখানে মসজিদের জায়গা সীমিত। আর আমরা যেখানে আছি বর্ষাকালে পানি এই প্রচণ্ড ভিতরে ভিতরে পানি ঢুকে যায়, তার ভিতরে নামাজ পড়তে কষ্ট হয়ে যায়। সেটা হচ্ছে আল্লাহর ঘর। আমি চাই যে আপনারা যারা এটা ভিডিওটা দেখতেছেন, যার দ্বারা আমাদের এই সহযোগিতা হয়, আমাদের মসজিদটা হয়, আপনারা আপনাদের মতো চেষ্টা করে যাবেন, যেমন আমাদের মসজিদটা আল্লাহর ঘর মসজিদটা নির্মাণ হইতে আমাদের সবাইকে আপনারা আমাদের সহযোগিতা করবেন।
দর্শক, আমরা এখানে দুইজন বয়স্ক আপনার মহিলাকে পেয়েছি যারা বেসিক্যালি ওনাদের যে ঐতিহ্যগত যেই আপনার বিজনেস বা ঐতিহ্যগতভাবে যে পেশা, সেই পেশা এখনো ধরে রেখেছেন। আমরা একটু প্রথমে ওনার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন?
আমার নাম বিবাহিসা।
আচ্ছা, আপনি বেসিক্যালি কি কাজ করেন এখন?
আমি ওই সিঙ্গা টিঙ্গা লাগাই, গ্রাম টেরামে যাই,
আচ্ছা, গ্রামে গিয়ে শিঙ্গা লাগান।
সিঙ্গা লাগাই, পোক টোক ফালাই।
আচ্ছা, তো লোকজন কি আপনাদের মানে এই ব্যবসা এখনো গ্রহণ করে লোকজন?
করে না, বিশ্বাস করে না, তো আমরা কি করব? আমাদের ঘর ঘর দুয়ার দেখতে নাই, মসজিদ মাজার নাই, মাদ্রাসা নাই, আমরা বহুত কষ্ট করি।
তার মানে লোকজন এখন আপনাদের মানে বিশ্বাস করতে চায় কম।
বিশ্বাসটা করে কম না, ঘর ঘর ডাক্তার গুলো আমরা বিশ্বাস করি না।
আচ্ছা, তো এই মানে এই পেশা থেকে আপনাদের ইনকাম বর্তমানে কেমন হয়?
বাবুরা আগে হুরবা আসছিল, এখন যাই গায়ে গ্রামে যাই দুশো টাকাও পাই না, বহুত কষ্ট করি। মানুষের বিশ্বাস করে না, গোটা দিন ঘুরি আর ভাড়া বুড়া যাই কষ্ট করি, আইয়ের উপরে অসুখ ঘুরি থাকি, বহুত টিয়া ডাক্তার ওদের দিয়ে কষ্ট করি, আমরা কষ্ট করি বাজে গরিব গরিব মানুষ।
আচ্ছা, একটু আমি একটু ওনার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
হালিমা।
আচ্ছা, হালিমা বেগম। আপনিও কি গ্রামে যান?
যাই।
আচ্ছা, মানে কি কাজ করেন আপনি?
শিঙা লাগাই, পোকা ফেলাই।
শিঙ্গা লাগানো, পোকা ফেলা, এই কাজগুলো করেন। তো এই কাজগুলো করে কি আপনার সংসার চলে, মানে ফ্যামিলি ঠিকঠাক মতো?
কি রুম বাবা, পেটালে তো খুব ঘুরতে হয়, চেষ্টা তো করতে হয়।
আচ্ছা, আর লোকজন এই ব্যাপারগুলো আপনাদেরকে স্বাভাবিকভাবে গ্রহণ করে?
কে কে বিশ্বাস করে, কে বিশ্বাস করে না বাবু।
আচ্ছা, কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করতে চায় না। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আছে ছেলে মেয়ে আছে দশজন।
ছেলে মেয়ে দশ জন। আচ্ছা, ঠিক আছে, thank you. আমরা এখানে দুজনকে পেয়েছি যারা আসলে গ্রামে গিয়ে ওনাদের যে ঐতিহ্যগত যে পেশা, এই পেশায় ওনারা আসলে কাজ করেন না, ওনারা বাসায় থাকেন গৃহিণী হিসাবে। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম সালাম। আমার
আচ্ছা, আমাকে একটু বলবেন যে আপনি আপনাদের যে ঐতিহ্যগত যে পেশা সেটা ছেড়ে আপনি তো বর্তমানে বাড়িতেই কাজ করেন, তো এক্ষেত্রে কোনো অসুবিধা হয় কিনা? কোনো অসুবিধা হয় না। আপনি কি এতে সন্তুষ্ট? আচ্ছা, একটু আপনি একটু বলবেন যে আপনি গ্রামে কেন যান না, অর্থাৎ যেহেতু অনেকে সিঙ্গা লাগান অথবা দাঁতের ফোক ফালান, বাট আপনি তো সেই কাজ করেন না, বাসায় মানে বাড়িতেই থাকেন।
আমরা বাসায় কাজ কাম করি।
আচ্ছা, তো এতে আপনার কোনো পরিবার থেকে কোনো সমস্যা হয় কিনা?
না না,
কোনো সমস্যা হয় না। আপনি কি এতে সন্তুষ্ট?
শোন, আমাদের একটা মসজিদ চাই, আর কিছু চাই না।
আচ্ছা, ঠিক আছে। একটা মসজিদ দরকার আপনাদের।
হ্যাঁ, মাদ্রাসা বাচ্চা কাচ্চা লেখাপড়া হইতেছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তোমার নাম কি?
আমার নাম কে আক্তার।
কেয়া আক্তার। তুমি কি স্কুলে পড়ো?
জি।
আচ্ছা, ভেরি গুড। তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম জোরারগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়। কোনো অসুবিধা হয় পড়ালেখা করতে?
না।
আচ্ছা, ভেরি গুড। তোমার আব্বু কি করে?
আমার আব্বু রাজমিস্ত্রি কাম করে।
রাজমিস্ত্রির কাজ করে। ঠিক আছে, thank you. দর্শক, আমরা এখানে চারজন স্টুডেন্টকে পেলাম, সবাই আপনার ছাত্রী, অনেক কিউট, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা একটু তাদের সঙ্গে কথা বলি। সো তোমার নাম কি আঙ্কেল?
আমার নাম জান্নাতুল নাইমা,
জান্নাতুন নাইমা। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোর,
ক্লাস ফোরে। তোমার স্কুলের নাম কি?
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, তোমার নাম? হুম, উর্মি আক্তার।
উম্মে আক্তার। উম্মে আক্তার,
আচ্ছা, উম্মে আক্তার। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে,
ক্লাস ফাইভে। তোমার স্কুলের নাম কি?
জয়গড় সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জোরারগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আঙ্কেল তুমি?
সামিরা আক্তার।
সামিরা আক্তার। তুমিও কি একই স্কুলে পড়ো?
জি।
অর্থাৎ জোরারগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জি।
আচ্ছা, ভেরি গুড। আঙ্কেল তুমি?
জমিলা আক্তার।
জর্মিলা আক্তার।
জমিলা আক্তার।
জমিলা আক্তার। আচ্ছা, ভেরি গুড। অনেক সুন্দর হাসি তোমার। সো আর তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ক্লাস ফোরে। তুমিও একই স্কুলে পড়ো?
জি।
আচ্ছা, ভেরি গুড। তোমরা বড় হলে কি হতে চাও?
ম্যাম।
হুম,
ম্যাম।
স্কুল টিচার হতে চাও? আচ্ছা, তুমি ম্যাম হতে চাও। ওকে, তুমি ডাক্তার হতে চাও।
ডাক্তার।
অনেক শুভকামনা থাকলো তোমার জন্য। আর তুমি?
ডাক্তার।
তুমিও ডাক্তার হতে চাও। আলহামদুলিল্লাহ।
টিচার।
টিচার হতে চাও, মানে তার মানে দুইজনকে পাওয়া গেল যারা টিচার হতে চায়, এবং আপনার দুইজনকে পাওয়া গেল যারা আসলে ডাক্তার হতে চায়। Thank you. দর্শক, বেদে সম্প্রদায়ের এই মানুষগুলোর কাছ থেকে বিদায় নিয়ে আমরা ফিরে আসছি বিষণ্ণ হৃদয়ে। দর্শক, অবশ্যই আমাদের মন খারাপ। আমরা দেখেছি ছোট ছোট বাচ্চাদেরকে স্কুলে যেতে, এটার মানে হচ্ছে তাদের বাবা মারা স্বপ্ন দেখছে একদিন তাদের ছেলে মেয়েরা এই সমাজ পরিবর্তন করবে, তারা ফিরে আসবে মূল স্রোতে। আমরা তাদের চোখে মুখে আপনার উদ্যম দেখেছি। এই মানুষগুলো যথেষ্ট ফ্রেন্ডলি, যথেষ্ট আন্তরিক।
তারা অবিরাম চেষ্টা করছে জীবন জীবিকায় টিকে থাকার সংগ্রামে। তো দর্শক, আপনারা যদি এই মানুষগুলোর পাশে দাঁড়াতে চান অথবা এই মানুষগুলোর যে প্রত্যাশা, যে আপনার আবদার, যে মসজিদ, এই মসজিদটি আপনার নির্মাণে যদি আপনারা সহযোগিতা করতে চান, আপনারা সরাসরি সেখানে ভিজিট করতে পারেন, আর সেখানকার যিনি সর্দার তার সঙ্গেও কথা বলতে পারেন। তো দর্শক, নতুন কোনো এক্সপিডিশন নিয়ে আবার হয়তো শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।